আমরা যেমন পীরের সামনে দাঁড়াই, হুজুর বলে আমরা আমরা জোড়হাত করে দাঁড়াই, অনেকে আবার রুকু করে, আবার ফির কেউ সেজদায় পড়ে যায়, তার কদম চুমে, তার পা চুমে, মেলা রকমের জিনিস আছে। যান আপনারা পাথর চাপড়ির মেলায়, আপনি দেখতে পাবেন। একটা জায়গায় গেলাম আমি পাথর চাপড়ি, পাথর চাপড়ির মেলাতে গিয়ে দেখলাম একটা জায়গাতে তুন্দুরের মতো আমার খোঁড়া আছে, মানে আপনার এর মতো চুলোর মতো খুঁড়া দেওয়া হয়েছে, আর ওতে কাঠ দিয়ে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। আর তিন চারজন ফকির, বিশাল বিশাল ফকির, তাদের মাথাতে ফিতে বাঁধা, আর কিচ্ছু নাই, পরন গোটা উলঙ্গ, আর তিন চারটা করে তসবির মালা, আর এখান করে একটা কালো রঙের ফিতে জোড়ানো আছে, আর একটা চাড্ডি পরা আছে, আর কিছু নাই, আর একটা হাতে একতারা আছে আর বাজাচ্ছে, আর ওর চতুর্দিকে ঘুমছে আর বলছে এ ধুম বরাবর ধুম, এ ধুম বরাবর ধুম, পীরের কদম চুমরে তোরা পীরের কদম চুম। তাহলে ওরা ঘুরছে আর খালি ওই বলছে, বলেন এটা কি মুসলমান? এরা কি মুসলমান? এরা কি মুসলমানের মধ্যে গুনতি হয়? এদেরকে কি মুসলমান বলা যায়? আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে এরা শিরিক করে, এরা পীরের মুরিদ পীরের পূজা করে এবং পীরের পায়ে সেজদা করে এবং পীরের কাছে মাথা নত করে এবং যা কিছু চাওয়ার পীরের কাছে চায়। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে বুঝতে পারা গেল এ হলো শিরিক ফিল ইবাদাত। এবার আসেন আপনাকে বলে, একটা হলো শিরিক ফি তাসাররুফ। তাসাররুফ কাকে বলা হয়? ফি শিরিক ফি তাসাররুফ, তাসাররুফ মানে পরিবর্তন করা। এই পরিবর্তন তাসাররুফ এ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, এ হলো কুদরতে এলাহি, এই হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন, তাছাড়া অন্য কেউ এটা করতে পারে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, মেঘ পরিচালনা করবে কে? মহান আল্লাহ। বাতাস পরিচালনা করবে কে? মহান আল্লাহ। ঝড় পরিবর্তন করবে কে? মহান আল্লাহ। তুফান দিবে কে? মহান আল্লাহ। বৃষ্টি বর্ষণ করবে কে? মহান আল্লাহ। বলে না, বালা মুসিবত দিবে কে? মহান আল্লাহ। ইসলাম দরদি ভাইরা আমার, এবার যদি আমরা মনে করি আল্লাহ ব্যতিরেকে অন্য কেউ করতে পারে, আল্লাহ ব্যতিরেকে আমাদের পীর হাওয়া চালিয়ে দিতে পারে, আমাদের পীর সাহেব হাওয়া বন্ধ করে দিতে পারে, ভূমিকম্প বন্ধ করতে পারে, কারো ভিতরে যদি আপনি এটা বলেন, মনে করেন কোন ইমাম হোক, কোন মানে আপনার পীর পায়গাম্বার হোক, কোন মুর্শিদ হোক, যারই ভিতরে আপনি মনে করবেন এই ক্ষমতাটা রয়েছে, এটা শিরিক ফি তাসারুফ। ইসলাম দরদি ভাইরা আমার, না না, এটা মুসলমানের জন্য জায়েজ নয়, মুসলমানেরা করতে পারে না। মুসলমান যদি এটা করে সে মুসলমান থেকে খারিজ হইয়া যায়, মুসলমান থেকে সে খারিজ। কারণ এগুলোর মালিক হলো আল্লাহ। চন্দ্র চালানেওয়ালা আল্লাহ, সূর্য চালানেওয়ালা আল্লাহ, নক্ষত্র আদি চালানেওয়ালা আল্লাহ, রাত্রিকে দিন করে আল্লাহ, দিনকে রাত্রি বানায় আল্লাহ। কখনো দিন বড় হয়ে যায়, আবার কখনো দিন ছোট হয়ে যায়, কখনো রাত্রি বড় হয়, কখনো দিন বড় হয়। ইউলিজুল লাইলা ফিন নাহার ইউলিজুন নাহার ফিল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন কখনো রাত্রিকে দিনের মধ্যে ঢুকিয়ে দেন, কখনো দিনকে রাত্রির মধ্যে ঢোকান। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই দিন ছোট বড় হইয়া যায়, মাস ছোট বড় হয়। দেখেন কখনো ঠান্ডা কখনো গরম। ইসলাম দরদি ভাইয়ের আমার, এটা কেমন করে হয়? এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, চন্দ্রগ্রহণ কেন হয়, সূর্যগ্রহণ কেন হয়, ভূমিকম্প কেমন করে হয়, ভূমিকম্প কি জিনিস, ভূমিকম্প কি করে হয়? ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, হুয়া আয়াতুম মিন আয়াতিল্লাহ, এগুলা হলো সব আল্লাহর নিশানি, এগুলো হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের তামাশা, মানুষের জন্য নিশানি। এরা চন্দ্র আকাশে সূর্য দেখতে পায়, পূর্ব গগনে যখন সূর্য উদিত হয় সারা পৃথিবীর অন্ধকার দূর হয়ে যায়, সারা পৃথিবী আলোকিত হয়ে যায়। যেমন পশ্চিম গগনে ডুবে যায়, আবার অন্ধকার ছেয়ে যায়। এই অন্ধকারকে দূর করার জন্য আকাশে তখন সূর্য চন্দ্র উঠে পড়ে, এ চন্দ্র চন্দ্র আলো দেয়, সারা পৃথিবী আলোকিত হয়ে যায়। অনেক সময় চন্দ্র ক্ষয় হয়ে যায়, প্রথম যখন উঠে তখন এক ঘন্টা আধ ঘন্টা দিয়ে ডুবে যায়, তারপরে দু ঘন্টা তিন ঘন্টা এইভাবে হয়। আবার যখন পনেরো দিন পার হয়ে যায় তখন দেখা যায় আস্তে আস্তে আরো কমে যায়, এইভাবে সূর্য শেষ হয়ে যায়, চন্দ্র শেষ হয়ে যায়। চন্দ্র যখন শেষ হয়ে যায় তখন অন্ধকার হয়ে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকারকে দূর করার জন্য কোটি কোটি আল্লাহ আকাশে আল্লাহ তারকা তৈরি করেছেন, নক্ষত্র আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, এরা ডুবে না। যেমন আকাশে আমরা দেখতে পাই অনেকগুলো তারা, হ্যাঁ, তারার মধ্যে কিছু কিছু বিশিষ্ট তারা আছে। যেমন সন্ধ্যাবেলাতে একটা তারা উঠে, আমরা বলি এটা হলো সন্ধ্যা তারা। তারপরে একটা তারা দেখবেন, হ্যাঁ, ওকে বলা হয় তিন তারা, তিনটা পর পর তারা উজ্জ্বল উঠে। একটা হলো সাত ভাইয়া তারা, দেখবেন ওরা সাতজন, মনে হচ্ছে চারজন খাটলি লিয়া যাচ্ছে, আর পিছনে পিছনে তিনজন যাচ্ছে, কে বলে সাত ভাইয়া তারা। একটা হলো জোহরা তারা, হ্যাঁ, তাহলে একটা হলো পুহিতে তারা, যেটা সকালবেলাতে উঠে। ইসলাম দরদি ভাইয়ের আমার, পৃথিবীতে যখন সূর্য উদিত হয়, সূর্যের আলো পৃথিবীতে পড়তে যত যত দ্রুতগামীতে আসে, তার চাইতে মানে কোন নক্ষত্র তারার আলো আরো তাড়াতাড়ি আসে, কিন্তু তারকাগুলো এত উপরে আছে, এত উপরে আছে। আল্লাহু আকবার। কিছু কিছু তারা আছে যার পৃথিবীতে আলো পড়তে গেলে চব্বিশ ঘন্টা লাগে। কিছু কিছু তারা আছে যার এক সপ্তাহ লাগে, কিছু কিছু তারা আছে যার এক মহিনা লাগে, কিছু কিছু তারা এত দূরে আছে যার আলো এই পৃথিবীতে পড়তে গেলে এক বছর গুজরে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, আপনারা তো জানেন না এই আলোর গতিবেগ কত হয়। কারেন্ট, এই যে কারেন্ট, এর গতিবেগ হলো এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, তার চাইতেও দ্রুত বেগে ছুটে এই আপনার আলো, আলোর গতি। তাহলে যদি এক বছরও যদি এই পৃথিবীতে তার আলো না পৌঁছায়, তাহলে ভাবেন কত উপরে সেই তারকাগুলো রয়েছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী তৈরি করেছেন। এই পৃথিবীর উপরে আমাদের মাথার উপরে যে আসমান, এই আসমানটা পৃথিবীকে ঘেরাও করে আছে। গোটা পৃথিবী ঘেরাও করে এই আসমান আছে। এই আসমানটা যত বড়, এর উপরে যে আসমানটা রয়েছে এর চাইতে বহু গুণ ওই আসমানটা বড়। তার উপরে যে আসমানটা রয়েছে তার চাইতে সেটা বহু গুণ বড়। এত গুণ বড়, এত গুণ বড়। পৃথিবীর মাঝখানে যদি একটা বল রাখা যায়, তাহলে ওই বলটা বলটা পৃথিবী মানে মায়ের উপরে আসমানের জন্য বলটা যতটুকু মনে হয়, আসমানের কাছে এই পৃথিবী ততইটুকু মনে হয়। আবার ফিরে এই দ্বিতীয় আসমান, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের কাছে ওই বলের মতোই মনে হয়। আবার তৃতীয় আসমানটা দ্বিতীয় আসমানের জন্য একটা বলের মতো। তাহলে মনে করেন আল্লাহর আরশে মুআল্লাকা কত উঁচুতে আছে আর কত বড় আছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, ভাবতে গেলে বড় অবাক লেগে যায়। আবার যদি চিন্তা করা যায় কিছুই নয় এই পৃথিবীটা। বলেন তো, যেখানেই যান সূর্যটা ওই রকমই লাগে। তাইলে এই সূর্য কলকাতা, দিল্লি, বোম্বে, লখনৌ, চেন্নাই, হরিয়ানা, এমনকি আমেরিকাও যদি চলে যান, তাহলে আমেরিকাতে গেলে কত বড় পৃথিবীটা, এই দুনিয়াটা কত বড়, মানে অর্থাৎ মাটি, এই জমিন কত বড়। কিন্তু বিজ্ঞান বলছে এক ভাগ জল, এক ভাগ, তিন ভাগ জল আর এক ভাগ স্থল। তিন ভাগ জল আর এক ভাগ স্থল যদি হয়, তাহলে আমেরিকা কোথায় আছে পৃথিবীর? তাহলে সমুদ্র কত বড় হতে পারে? ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই তো দেখতে পাই যত নদী নালাগুলা বয়ে চলে যায় সব দক্ষিণ সাইডে বইরা যায়। এই দক্ষিণ দিকটা হলো লেসা, পৃথিবীটা হলো ডিমের মতো। হ্যাঁ, বিজ্ঞান বলছে এই উত্তর হইতে আসে পানি দক্ষিণেতে যায়, উত্তর হইতে আসে পানি দক্ষিণেতে যায়, বলো ভাই এত পানি যাই রে কোথায়? তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত গাছের মালিক, আল্লাহ চন্দ্রের মালিক, আল্লাহ সূর্যের মালিক, আল্লাহ তারকা গাছপালা নদ নদীর মালিক। যদি আমরা মনে করি আল্লাহ ছাড়া এগুলাও অন্য কারো হিকমতে আছে, কোন পীর ওলি মুর্শিদের হাতে আছে, তাহলে এটা হলো শিরিক ফিল ইবাদত।
শিরক ফি তাসাররুফ, এই যে মেঘ, মেঘ বর্ষণ হয়, পানি বর্ষণ হয়, হাওয়া চলে, গরম চলে, ঝড় হয়, তুফান হয়, ভূমিকম্প হয়, এগুলান করার মালিক হলো আল্লাহ। এগুলো সব পরিচালনা করে মহান আল্লাহ। যদি আমরা মনে করি না এটা ছাড়া অন্য কেউ বলতে পারে, মেঘ অন্য কেউ চালাতে পারে, সুর অন্য কেউ হাওয়া চালাতে পারে, কারো হুকুমে ভূমিকম্প হয়ে যায়, এগুলা যদি মনে মনে ভাবেন তাহলে এগুলা মানে শিরকের তাসাররুফ হইয়া যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, একটা হলো শিরক ফিল ইলম। শিরক ফিল ইলম মানে হলো জানা, ইলম মানে হলো জ্ঞান। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তিনি হাজির নাজির, আমরা জানি ও হামেশা সে হ্যায় আর হামেশা রহেগা। আপনাকে প্রথমেই বলেছি মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন মহান আল্লাহ আমাদের, যিনি সর্বপ্রথম ছিলেন এবং তিনি আছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবেন, চিরজীবন থাকবে। তিনি তিনার কোনো মৃত্যু নাই, তিনার নিন্দ্রা নাই, তন্দ্রা নাই, তিনার ঘুম নাই, তিনার ডিউটি অন ডিউটি বলে কিছুই নাই। ও হামেশা সে হ্যায় और হামেশা রহেগা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বোঝা গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন আমাদের রব। লা হুসানাতু ওয়ালা নাওম, আল্লাহকে নিন্দ্রাও ধরতে পারে না, আল্লাহকে তন্দ্রাও গ্রাস করতে পারে না। অর্থাৎ আল্লাহর নিন্দ্রাও নেই, আল্লাহর তন্দ্রাও নেই। আল্লাহ ঘুমায় না, আল্লাহ খায় না, আল্লাহর খাওয়ার দরকার হয় না, আল্লাহর স্ত্রী পুত্র নাই, আল্লাহর কন্যা নেই, আল্লাহর কন্যার দরকারও নাই, আল্লাহর স্ত্রীর দরকার নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমনই আমাদের আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘুমান না, আল্লাহ রাব্বুল আলামিনের তন্দ্রা নাই, আল্লাহ রাব্বুল আলামিনের স্ত্রী পুত্র নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কন্যা নাই। তিনি ও একে একে লা তানহে তানহা লা ইলাহা ইল্লাল্লাহ কুল হু আল্লাহু আহাদুন আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে আপনাকে জেনে নিতে হবে ও হামেশা আছে, হামেশা রহেগা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হাজির নাদির, অর্থাৎ সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গাতেই বিরাজমান। না আল্লাহ আছেন আরশে মুআল্লাকার উপরে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, একজন সাহাবা বলছেন আইনাল্লাহ, আল্লাহ কোথায়? তুমি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহ বলছো, বলো আইনাল্লাহ, তোমার আল্লাহ কোথায়? তোমার আল্লাহ কোথায় থাকে? ফাশারা ইলা।
সামা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আসমানের দিকে ইশারা করলেন, বললেন আল্লাহ রাব্বুল আলামিন উপরে আছেন। সেই জন্য আমরা বলি উপরওয়ালা। মেলা জনাই বলে উপরওয়ালা, খালি আমরা মুসলমান উপরওয়ালা বলি না, হিন্দু ভাইয়েরাও বলে উপরওয়ালা, খ্রিস্টানেরাও বলে উপরওয়ালা, জৈন বুদ্ধ বলে উপরওয়ালা, এমনকি সাঁওতাল গুলাও বলে ও উপরওয়ালা। তাহলে উপরওয়ালা, উপরওয়ালা কোন? উপরওয়ালা ওই আল্লাহ, তিনি হলেন মহান আল্লাহ, তিনি উপরওয়ালা, তিনি হাজির এবং নাজির, তিনি সর্বশক্তিমান, সব জায়গাতেই বিরাজমান। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে একটা দল, ওরা বলে আমাদের পীর বাবারা হাজির নাজির, খাজা মঈনুদ্দিন চিশতি হাজির ও নাজির, খাজা বাবা হাজির ও নাজির। যখন আমরা যা বলি সে শুনতে পাই। আমরা যখন মিলাদ মাহফিল আরম্ভ করি, আমরা যখন ওয়াজ শুরু করি, আমরা যখন ফাংশন শুরু করি, আমাদের হুজুর সাহেব চলে আসেন, তখন আমাদের পীর বাবা চলে আসে, আমাদের খাজা বাবা চলে আসে, আমাদের উনি হাজির নাজির সব শুনতে পান। আবার কেউ কেউ বলে আল্লাহ রসুল চলে আসেন, হ্যাঁ নবী সাহেব চলে আসেন, তাই ওনাদেরকে বলায় আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। মেলা রকমের কথা, বহু কথা বলা যায়। হযরত আদম বেঁচে ছিলেন হাজার বছর ধরিয়া, তবু তাকে যেতে হইল এ দুনিয়া ছাড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে বলেন হযরত আদম আলাইহিস সালাম হাজার বছর বেঁচে ছিল, সবাই তো জানে হাজার বছর। মৌলবীরা বলে হাজার বছর, আরো আলেম সম্প্রদায় সবাই বলে হাজার বছর। হযরত নূহ আলাইহিস সালাম বেঁচে ছিলেন এক হাজার বছর, নূহ পয়গম্বর বয়স পেয়েছিলেন এক হাজার বছর, সাড়ে নশো বছর ধরে তিনি আল্লাহর ইবাদত বন্দেগীর দিকে লোককে ডেকেছিলেন। তাহলে ওইটাই আমরা বলবো হযরত আদম আলাইহিস সালাম তিনি বেঁচে ছিলেন হাজার বছর ধরে, তো হাজার বছর ধরে দিয়েছিলেন, এর মধ্যে আবার সাল্লাল্লাহু কেমন করে আইলো, এর মধ্যে আবার কেমন করে আইলো? তো এইসব জিনিসগুলো আমাদের অজানার জন্য আমাদের মৌলভী সাহেবেরা ভালো করে ভেঙে বলে না, এরা ভালো করে শুদ্ধ করে জানাই না। আর পাবলিক লোকের কোনো ভুল নাই, পাবলিকদের কোনো দোষ নাই, যত দোষ নন্দ ঘোষ এ মৌলানা লোক। আমি যেটা বলবো সেটাই তো আপনি শুনবেন, আর একজন যেটা আলেম বলবে সেটাই তো আপনারা শুনবেন। তাহলে এরাই মানে পার্টিশন করে রেখেছে মৌলানাদের মধ্যে।
ভাই যারা জালসার কমিটির সভ্যগণ আছেন তারা ডাক্তার মহিদুল ইসলাম সাহেবের নতুন বাড়িতে একটু ওখানে সাক্ষাৎ করুন। যারা জালসার কমিটি আছেন তারা একটু ডাক্তার মহিদুল ইসলামের বাড়ি গিয়ে সাক্ষাৎ করুন, নতুন বাড়ি।
আচ্ছা যান ভাই যান, কমিটির লোক ছেলেরা যান, হয়তো কিছু দরকার আপনাদের আছে। তাহলে বোঝা গেল আমাদের মৌলানাদের মধ্যে যারা খ্যাতনামা আলেম, বড় বড় আলেম, এরা এটা পার্টিশন করে রেখেছে। আমি কারো দোষ দিই না, আহলে হাদিসের মধ্যেও কিছু আলিম আছে যারা হানাফিদের সঙ্গে মিলতে দেয় না, আর কিছু হানাফি আছে এরাও আহলে হাদিসের সঙ্গে মিলতে দেয় না। তো আহলে হাদিসের লোক হানাফিদের মিলতে দেয় না, এটা খুব কম। কিন্তু হানাফিদের মধ্যে কিছু কিছু আলেম আছে এরা আহলে হাদিসদের মিলতে দেয় না, এটা কিন্তু প্রকাশ পাওয়া যায়। যেমন কিছু কিছু আলেমদের ফতোয়া আছে, আহলে হাদিসের ঘরে হানাফিদের কোনো বিটি দেওয়া যাবে না, মেয়ের বিয়ে দেওয়া যাবে না, যদি কেউ দেয় তাহলে সেই মেয়ের তালাক হয়ে যায় এবং তার মাও তালাক হয়ে যায়। বিটির বিয়ে দিল, বিটি তো তালাক হয়ে গেল, ওর মা পর্যন্ত তালাক। তাহলে বলেন এগুলা কি কোনো হাদিসের কথা না এগুলা মনের কথা? এগুলা মন মনি করা কথা। আল্লাহু আকবার। কিছু কিছু মৌলানা আমাদের ভিতরে আছে, একটাও আহলে হাদিস লামুযহাবি, একটাও জান্নাতে যাবে না। যদি জান্নাতে যায় আমি জান্নাতে যাব না বলে ওর নামটা প্রকাশ করছে যে আমি জান্নাতে যাব না, তো মনে হচ্ছে যে জান্নাতটা ওর বোধহয় পকেটেই আছে। ওই রকম আমাদের আহলে হাদিসের ভিতরও আছে। অনেকেই এ কথাও বলে হানাফিতে আর হিন্দুতে কোনো পার্থক্য নাই, একটা হানাফি যদি জাহান জান্নাতে যায় আমি জান্নাতে যাব না, এরকম বলো বক্তা আছে। হ্যাঁ, আমার নামগুলো সব আমার কাছে ই করা আছে, এখন বলে দিলে হয়তো যুগ তো বুঝতেই পারছেন, সব রেকর্ডিং হচ্ছে, নাম হয়ে গেলে তখন ওরা বলে মৌলানা আমার নাম করেছে। সেই জন্য বলছেন আপনারা ঠিক নিজেও জানতে পারছেন। তাহলে বন্ধুরা আমার, এইটা হলো শিরিক ফিল ইলম। এবার আসেন শিরিক ফিল আদাত। শিরিক ফিল আদাত কাকে বলা হয়? মানুষের আদত যেটা, একটা কাজ করতে গেলে আমরা বলি চোখের কিরে, এই দেখেন চোখের কিরে বলছি, আমার চোখ কানা হয়ে যাবে। মেয়েরা বলে আমার ছরতের কিরে, দেখবেন আমার মাজা নষ্ট হয়ে যাবে, চোখ ছরতের কসম, এইরকম বলে। কেউ মেলা রকমের কসম খাই, কেউ মানে কেউ মার কিরে খাই, মার কসম, মা কা কসম, কেউ বলে বাবা কা কসম, এইরকম কসম খাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন আল্লাহর কসম ছাড়া অন্য কসম খাওয়া হারাম। আল্লাহর কসম খেতে পারেন, আল্লাহর কসম ছাড়া আপনি কারোই কসম খেতে পাবেন না। আপনি একটা কথা বলছেন, লোক মানছে না, আপনি ওটাকে মানার জন্য, ওকে তাসদিক করার জন্য আপনি বলছেন খোদা কি কসম, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহকে কসম, আল্লাহর কসম করে আমি বলছি, আপনি বলতে পারেন, খোদার কসম বলতে পারেন, আল্লাহর কসম বলতে পারেন, কিন্তু আপনার খাজা বাবার কসম বলতে পারেন না, আপনার পীর বাবার কসম আপনি বলতে পারেন না, এমনকি আপনার মায়ের কসমও বলতে পারেন না, আপনার বাবার কসম খাবো আমি এটাও বলতে পারেন না। এই কসম একমাত্র আল্লাহর জন্য খাস, আল্লাহর কসম ছাড়া অন্য কসম খাবো আমাদের জায়েজ নয়, হারাম, কসম খেতে পাবেন না। এবার আসুন আপনাকে বলি হুকুকুল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ বান্দা তোমার উপরে আমার কিছু হক আর আমার উপরে তোমার হক। তাহলে আল্লাহর হক হলো তুমি আল্লাহকে আল্লাহ বলে মানবে, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহর উপাসনা আরাধনা করবে, আল্লাহর হামদ সানা গুণগান করবে, আল্লাহর গুণকীর্তন করবে, আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আল্লাহকে রহমান বলে ডাকবে, রহিম বলে ডাকবে। আল্লাহর যে নিরানব্বইটি নাম আছে, এই নিরানব্বইটি নাম ধরে আল্লাহকে ডাকবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া গফফার, ইয়া কাহার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিজ, ইয়া বাসিত, ইয়া রাফিউ, ইয়া মুইজ্জু, ইয়া মুযিল্লু, ইয়া সামিউ, ইয়া বাসীর, ইয়া হাকাম, ইয়া আদল, ইয়া লতীফ, ইয়া খবীর, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলো সিফাতি নাম ধরে আল্লাহকে ডাকবেন, আল্লাহর জিকির করবেন। আর সবচেয়ে উত্তম নাম হলো আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন। আল্লাহকে যখন বলবেন ইয়া আল্লাহ, আর সে বাড়ি থেকে আল্লাহ বলবেন ইয়া ইবাদি, বান্দা তুমি কি বলছো, বলো তুমি কি চাও, বলো তোমার কোন জিনিসের দরকার। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে যা কিছু চাইবো আল্লাহর কাছে চাইবো, যা কিছু বলবো আল্লাহকে বলবো, যা ইবাদত বন্দেগী করবো আল্লাহর করব। আল্লাহ নবীকে একজন সাহাবা জিজ্ঞাসা করলেন আইয়ুল আমালু আফজালু ইনদাল্লাহ। আল্লাহ নবী বললেন ইতামু তুম সিলবিল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়ামা। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো সবচাইতে উত্তম আমল কি, সবচাইতে উত্তম কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন ইতামু তুম, খানা খিলাও, এ হলো হুকুকুল ইবাদ। তাহলে বোঝা গেল হুকুকুল ইবাদ ছাড়া আল্লাহ বান্দার হক আদায় না করলে আল্লাহর হক অসম্পূর্ণ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে জিজ্ঞাসা করা হলো আইয়ুল আমাল আফজালু ইনদাল্লাহ, সবচাইতে উত্তম আমল আল্লাহর নিকটে কি? আল্লাহ নবী বলেন ইতামুতম, খানা খিলাও, ফকিরদেরকে খানা দাও, মিসকিনদেরকে খানা দাও, তোমাদের মেহমানের হেফাজত করো, মেহমানকে খানা দাও।